বর্তমান জাতীয় সংসদ ভবনের নকশা প্রস্তুত করেছিলেন কে? বর্তমান জাতীয় সংসদ ভবনের নকশা প্রস্তুত করেছিলেন কে? উত্তর লুই আইকান। উত্তর লুই আইকান। উপজেলা পদ্ধতি কবে চালু হয়? উপজেলা পদ্ধতি কবে চালু হয়? উত্তর উনিশশো তিরাশি সালে। উত্তর উনিশশো তিরাশি সালে। মহাকাব্য শাহনামা এর রচয়িতা কে? মহাকাব্য শাহনামা এর রচয়িতা কে? উত্তর ফেরদৌসী। উত্তর ফেরদৌসী। বরফ গলা নদী উপন্যাসটির রচয়িতা কে? বরফ গলা নদী উপন্যাসটির রচয়িতা কে? উত্তর জহির রায়হান। উত্তর জহির রায়হান। বাংলাদেশের লোকশিল্পী জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশের লোকশিল্পী জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর সোনারগাঁও। উত্তর সোনারগাঁও। জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটি কার ঘোষণা? জমি থেকে খাজনা আদায় আল্লাহর আইনের পরিপন্থী, এটি কার ঘোষণা? সঠিক উত্তর দুদু মিয়া। সঠিক উত্তর দুদু মিয়া।
দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? দক্ষিণ কোরিয়ার মুদ্রার নাম কি? উত্তর উয়ন। উত্তর উয়ন।
দুদু মিয়া কোথায় জন্মগ্রহণ করেন? দুদু মিয়া কোথায় জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর ফরিদপুরে। সঠিক উত্তর ফরিদপুরে। দুদু মিয়া কত সালে জন্মগ্রহণ করেন? আবার বলছি, দুদু মিয়া কত সালে জন্মগ্রহণ করেন? সঠিক উত্তর আঠারোশো উনিশ সালে। সঠিক উত্তর আঠারোশো উনিশ সালে। বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? আবারও বলছি, বাংলা ভাষার আদি স্তরের স্থিতিকাল কোনটি? উত্তর দশম থেকে চতুর্দশ শতাব্দী। দশম থেকে চতুর্দশ শতাব্দী। আমির হামজা কাব্যটি কে রচনা করেন? আবার বলছি, আমির হামজা কাব্যটি কে রচনা করেন? উত্তর ফকির গরিবুল্লাহ। উত্তর ফকির গরিবুল্লাহ।
কাজী নজরুল ইসলামের রচিত নাটক কোনটি? আবারও বলছি, কাজী নজরুল ইসলামের রচিত নাটক কোনটি? সঠিক উত্তর মধুমালা। সঠিক উত্তর মধুমালা।